বুড়িদের বিয়ে করাই এক তরুণের নেশা। ওই যুবকের বয়স এখন ২৮ বছর। জীবনে তিনি যতগুলো প্রেম ও বিয়ে করেছেন তা বুড়িদের সাথেই। সর্বশেষ তিনি ৮১ বছরের এক বুড়ির সাথে সংসার করছেন। তাদের দাবি, বিয়ের পর তারা খুব সুখে আছেন। যদিও এই দাদিমার বর্তমান স্বামী বয়সে তার কোনো কোনো নাতির চেয়েও ছোট, তাই তার পরিবার এই বিয়েতে আপত্তি জানিয়েছিল, কিন্তু তিনি কারো কথাই কানে তোলেননি। ডেইলি মেল জানায়, Tennessee র Maryville এর আলমেডা এরেলের ৪ সন্তান ও ৬ নাতি নাতনি রয়েছে। ২০১৬ সালে তার এক ছেলে মারা যান। তখন তার বয়স ছিল ৭২ বছর। ছেলের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে এসেছিলেন ১৯ বছরের যুবক গ্যারি হার্ডউইক। প্রথম দেখাতে গ্যারি আলমেডার প্রেমে পড়েন। তখন গ্যারি প্রেমে পড়লেও আলমেডা কিছুই টের পাননি। শুধু গির্জার উপর থেকে তাদের একবার চোখাচোখি হয়েছিল। তবে গ্যারি এক ফাঁকে তার সাথে পরিচিত হয়েছিলেন। কিছুদিন পর চাক ইচিজ রেস্টুরেন্টে আলমেডার জন্মদিন পালন করা হয়েছিল। সেই অনুষ্ঠানে আবারও যোগ দেন গ্যারি। এই অনুষ্ঠানে দুজনের মধ্যে তৈরি হয় ভালো সম্পর্ক। পরবর্তীতেও তাদের এই যোগাযোগ অব্যাহত থাকে। তারপর তারা টানা ২ সপ্তাহ প্রতিদিনই দেখা করতেন। এর মধ্যে একদিন গ্যারি হঠাৎ আলমেডাকে বিয়ের প্রস্তাব দিলে তিনিও তাতে সম্মতি দেন। কয়েকদিনের মধ্যেই তারা বিয়ে করেন। বিয়ের সময় তাদের বয়সের পার্থক্য ছিল ৫৩ বছর, কিন্তু বয়স তাদের মধ্যে কোনো বাধা হয়ে দাঁড়ায়নি। যদিও আলমেডার পরিবারের সবাই এই সম্পর্ক এখনও মেনে নেয়নি, তবে তাদের কোনো ভাবাবেগ নেই। এই জুটির বিবাহিত জীবন এখন ৯ বছর হতে চলল। তারা তাদের বিয়ে ও প্রেম নিয়ে গর্ব করেন। আলমেডা ডেইলি মেইলকে জানিয়েছেন, আমরা প্রতিদিন একে অপরের জন্য ছোট ছোট কাজ করি, পরস্পরকে সাহায্য করি। গ্যারি আমার জন্য রাতের খাবার রান্না করে আর আমি ধোয়া মোছা করি। আমরা সব সময় একে অপরকে ধন্যবাদ দিই। তিনি আরও বলেন, আমরা সব সময় একে অন্যের প্রশংসা ও আদর করি, আমাদের সম্পর্ক উপভোগ করি। যখন কেউ তার খুব কাঙ্ক্ষিত মানুষের সাথে দেখা করেন, তখনই তিনি তার সঙ্গে কাটানো সে প্রিয় অনুভূতিটি হারাতে চান না, বলেন আলমেডা। অতীতের সম্পর্কের কথা উল্লেখ করে আলমেডা জানান, আমি ৪৩ বছর ধরে বিবাহিত ছিলাম, কিন্তু আমাদের মধ্যে কোনো আবেগ ছিল না, খুব বেশি আদর ও আলিঙ্গন ছিল না, কোনো প্রেম ছিল না। তবে আমার বর্তমান সম্পর্ক একটি ঘূর্ণিঝড়, তিনি বলেন। কিছুদিন আগে Barcroft কে দেওয়া এক সাক্ষাৎকারে আলমেডা বলেছিলেন, যদি তুমি কাউকে ভালোবাসো, বয়স কেবল একটি সংখ্যা। আমি এখন সুখী বিবাহিত জীবনযাপন করছি। আমার প্রকৃত আত্মার সঙ্গীর সাথে আছি। আমি জানতাম এই সেই ব্যক্তি যার সাথে আমি আমার জীবন কাটাতে চাই। বয়স নিয়ে আমি কখনো ভীত হইনি।
দম্পতি বিয়ের আগে ২ সপ্তাহ মেলামেশা করলেও তারা বিশেষ মুহূর্তে একান্তভাবে ঘনিষ্ঠ হননি। বিয়ের রাত পর্যন্ত তারা অপেক্ষা করেছিলেন। দুজনেই একে অপরকে অসাধারণ প্রেমিক বলে বর্ণনা করেছেন। এদিকে গ্যারি নিজেকে তার বয়সের তুলনায় পরিণত বলে দাবি করছেন। আলমেদার সাথে তার দেখা হওয়ার সময় ৭৭ বছর বয়সী এক প্রবীণ নারীর সাথে সম্পর্কে ছিলেন, কিন্তু তারা সুখী ছিলেন না। তাই তিনি সেই অসুখী সম্পর্ক থেকে বেরিয়ে এসেছেন। এর আগেও তিনি ৯১ বছর বয়সে এক বৃদ্ধার সঙ্গে প্রেম করেছেন। তারা একসঙ্গে বসবাসও করেছেন। সেই সম্পর্ক তিনি সুখী ছিলেন না। শেষে ওই সম্পর্ক থেকেও তিনি বেরিয়ে এসেছিলেন। গ্যারি বলেছেন, আলমেদার প্রতি প্রথম যে জিনিসটা আমাকে আকৃষ্ট করেছিল তা হলো তার সুন্দর টকটকে নীল চোখ এবং তার ব্যক্তিত্ব। সে সব সময় হাসিতে ভরপুর থাকে ও আমরা খুব ভালোভাবে একে অপরের সাথে মিশেছি। আমাদের রসায়নটি দুর্দান্ত ছিল। প্রথম দিন থেকেই তার সবকিছু আমার হৃদয় কেড়ে নিয়েছে, জানান গ্যারি। তিনি বলেন, অতীতেও আমি সবসময় আমার স্ত্রীর মতো বয়স্ক নারী পছন্দ করতাম। আমি কখনো কম বয়সী মহিলাদের প্রতি আকৃষ্ট হইনি। এমনকি যখন আমি ১৩ বা ১৪ বছর বয়সী ছিলাম, তখনও আমার সব সময় বয়স্ক মহিলাদের প্রতি আকর্ষণ ছিল। আমার দাদি আমাকে মানুষ করেছেন। তাকে কিভাবে আমাদের প্রেমের কথা বলবো তা নিয়ে খুব চিন্তায় ছিলাম। আমি জানতাম না তিনি এটা কিভাবে নেবেন, কিন্তু তিনি আমাদের মেনে নিয়েছিলেন। তিনি বলেন, বয়সের এই বিস্ময়কর পার্থক্য সত্ত্বেও আমার ও আলমেডার আগ্রহ এবং শখ একই রকম। আলমেডার সাথে বিবাহিত হওয়ার কারণে আমার কখনো মনে হয় না যে আমি কোনো কিছু মিস করছি। আমি আমার বয়সের তুলনায় সত্যি পরিণত। আমি মোটেও তরুণ বয়সের মধ্যে ফিট করি না, গ্যারি বলেন। পরিচয়ের মাত্র ২ সপ্তাহ পর আলমেডাকে বিয়ের প্রস্তাব দেওয়ার সিদ্ধান্তের ব্যাখ্যা দিতে গিয়ে গ্যারি বলেন, অনেক মানুষ বিয়ের জন্য বছরের পর বছর অপেক্ষা করে এবং দ্রুত বিয়ে করার ব্যাপারে সবারই ভিন্ন ভিন্ন মতামত থাকে। কিন্তু আমরা জানতাম যে আমরা প্রেমে পড়েছি, তাই আমি তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়েছিলাম। বিয়ের রাতে আমরা আরও গভীরভাবে প্রেমে পড়েছিলাম। সে রাত্রি ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। সে একজন অসাধারণ প্রেমিকা, গ্যারি বলেন। এই দম্পতি বলেছেন, জীবনে সুখী হওয়াটাই বড় কথা। কে কি বলল সেটি বিবেচ্য বিষয় নয়। জীবন একটাই, তাই জীবনের প্রয়োজনটাই মুখ্য। কখনো নিজেকে ফাঁকি দিতে নেই। মানুষ একবারই জন্মায়, বারবার নয়।